আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের কাছে সবার প্রথমে আমি ক্ষমা চাইতেছি, আজকে আমার ভিডিও ছাড়তে লেট হয়ে গেছে। কেননা আমি আজকে একটা কাজে ব্যস্ত ছিলাম, যে কাজের কোনো ধারণা নাই, কোনো কিছু করা লাগে না, সেটা সেই কাজটার সাথে যদি আপনি যদি নাও চান, সেই কাজটার সাথে আপনি যুক্ত থাকতে পারবেন, সেটা যে কোনো কারণবশতই হোক। তো এই যে কথাটা বললাম যে মানুষকে বিশ্বাস করব না, মানুষকে যত বিশ্বাস করবেন মানুষ তত আঘাত দিবে। মানুষকে যত বিশ্বাস কম করবেন তত আপনি ভালো থাকবেন। মানুষকে যত বিশ্বাস করবেন মানুষ আপনার পিঠে ছুরি মারতে ততই সামনে মানে ভালো ভালো পারবে। মানুষের কাছ থেকে যত দূরে থাকবেন আপনি মনে হয় ততই ভালো থাকবেন। মানুষের কাছে কথা যত কম বলবেন, যত ফ্রি কম হবেন ততই ভালো। মানুষের সাথে কথা বেশি বলবেন, মানুষের সাথে বন্ধুত্ব করবেন, ফ্রি হবেন, ততই আপনার জন্য ভয়ঙ্কর হয়ে উঠবে। একদিন দুই দিন করতে করতে এমন একটা সময় আপনার সাথে সেই বিশ্বাসঘাতকতা, সেই বিস্ফোরণ ফুটাবে, সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। সেটা আজকে আমার সাথে ঘটছে, সেটা আমি কল্পনাও করতে পারি নাই। তিলে তিলে সেই ভয়ঙ্কর জায়গাটা তৈরি করছে। আমার কাছ থেকে সব কথাগুলো নিয়ে আরেকজনের কাছে বিক্রি করছে। তারপরে বলি, যে বিক্রি করছে সে ভালো থাকুক, সুস্থ থাকুক, তার ধৈর্য ধারণ আমাকে ধৈর্য ধারণ করার সুযোগ দেখ আল্লাহ, ক্ষমতা দেখ, সেই দোয়াই করি, করেন আমার জন্য। আর আমি তার জন্য দোয়া করি সে যেন এইরকমই কথা পেঁচায়, মানে এর কথা ওর কাছে, ওর কথা ওর কাছে বলে, এইটাই জানে তার, সে যেন এই কাজেই পারদর্শী হয়, তার জন্য এই দোয়াই করি। একটা কথা কি ভাই বোন, আপনি যত ভালো থাকতে চাবেন, আশেপাশের মানুষ চাবেন আপনি ভালো থাকেন। আপনি মানুষের সাথে যত মিশবেন ততই আপনার দোষ থাকবে, ততই আপনার ভুল থাকবে। আপনি যত মানুষের সাথে মিশবেন কম, আপনার ভুল ত্রুটি হবে কম, আপনার দোষ হবে কম। এই জন্যই বলি যে আজকের পরের থেকে মানুষের সাথে এত মিশবো না, মানুষের সাথে অত ঘনিষ্ঠ হব না, মানুষের সাথে ভালোভাবে কথা বলবেন। হ্যাঁ, এটা বলতে পারেন মুক্তাপা এই কথা বললেন কেন, মানুষের সাথে হাই হ্যালো সম্পর্ক রাখবো, অন্তর থেকে আর কখনো মানুষের সাথে মিশবো না।
সেটা আজকে আমি মানে খুব কষ্ট পাইছি। সেই জায়গাটা আসলে আমারে দেখাই দিছে যে পিঠে কিভাবে ছুরি মারতে হয়। আপনার সাথে মিশবো, আপনার সাথে একসাথে উঠবো বসবে, আপনার সাথে চলাফেরা করবো, কিন্তু দিন শেষে আপনাকে যে ছুরি মারবো সেটা আপনি কল্পনাও করতে পারেন না, সেটাই আপনার সাথে হচ্ছে। আজকের পর থেকে মানুষের সাথে মানে আশেপাশে মানুষের সাথে চলাফেরাটা কম করব, কথা বলাও কম। হ্যাঁ, আমি যেহেতু কাজ করি, হাই হ্যালো সম্পর্ক, আমার কাছ থেকে থ্রি পিস বানাইতে আনবো, এটা থাকবে, কেননা এটা আমার রিজিক, এটা আমার কর্ম, এটা করতেই হবে। কিন্তু তাদের সাথে হাই হ্যালো সম্পর্ক এটাই রাখবো, কিন্তু আর কখনো মানুষের সাথে এত ফ্রি হব না। যত ফ্রি হবেন ততই আপনার পিছনে ছুরি মারবে। আপনি যত শক্ত থাকবেন, কথা বলবেন কম মানুষের সাথে, তত আপনি ভালো থাকবেন। তো এটাই বুঝলাম। যদি আমার কথা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আপনাদের মতামত জানাবেন। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।